আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণীর ছোট্ট ছোট্ট দুষ্টু মিষ্টি লক্ষ্মী বাচ্চারা, আজকে তোমাদের প্রাথমিক বিজ্ঞান বই থেকে অধ্যায় নয় নিয়ে আমরা পড়ালেখা করব। তো দেখো অধ্যায় নয় কি আছে, আমাদের জীবনে প্রযুক্তি। পুরোটা রিডিং পড়ে বোঝাবো না, কিন্তু কনসেপশন ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, প্রথম লাইনে কি বলেছে দেখো তো, যন্ত্র বা কৌশল ব্যবহার করে পরিবেশ নিয়ন্ত্রণ করা ও প্রয়োজনীয় কাজ সম্পাদন করাই হচ্ছে প্রযুক্তি। তার মানে প্রযুক্তি কি জিনিস তোমাদের বোঝা হয়ে গেছে। আচ্ছা, একটু চিন্তা করো, এই যে আমি ভিডিওগুলো তৈরি করে তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি, তোমরা শুনতে পাচ্ছ। ধরো আমরা আমি দেশের এক প্রান্ত থেকে ভিডিও রেকর্ডিং করে আপলোড করছি, তোমরা অন্য প্রান্ত থেকে শুনতে পাচ্ছ, অথবা আমার পাশের বাসা থেকেই শুনতে পাচ্ছ। কিন্তু কিভাবে শুনতে পাচ্ছ? আমি তো সামনাসামনি কথা বলছি না, তোমাদেরকে সামনে নিয়ে বসছি না। এই যে আমার পড়াটা তোমার কাছে চলে যাচ্ছে, এটা প্রযুক্তির মাধ্যমে হচ্ছে। কি কি যন্ত্রপাতি এখানে ব্যবহার হচ্ছে? যেমন আমি ইন্টারনেট ব্যবহার করছি, একটা ল্যাপটপ ব্যবহার করছি, একটা রেকর্ডিং, একটা সফটওয়্যার ব্যবহার করছি, তাই তো? আর তোমাদেরও কিন্তু ইন্টারনেট লাগছে এবং সাথে যে কোনো একটা ডিভাইস লাগছে, যেমন কম্পিউটারের মাধ্যমে দেখতে পারো, মোবাইলের মাধ্যমে দেখতে পারো, অথবা ট্যাব, অথবা যে কোনো একটা ডিভাইস তোমাদের প্রয়োজন, বা টিভি, যে কোনো একটা ডিভাইসের মাধ্যমে কিন্তু তোমরা এটা দেখতে পারো। আচ্ছা, তো প্রযুক্তি আমরা আর কোথায় কোথায় ব্যবহার করছি? ঘরের কথা একটু চোখ বন্ধ করে চিন্তা করো। ঘুম থেকে উঠেই আমরা কি করছি? রুমের লাইট জ্বালাচ্ছি। লাইটটা কিভাবে জ্বলছে? প্রযুক্তির মাধ্যমে জ্বলছে, তাই না? তো আমাদের লাইফের প্রত্যেকটা পদক্ষেপেই কিন্তু তুমি প্রযুক্তি খুঁজে পাবে। এই যে স্কুলে যাচ্ছ, কোনো একটা যানবাহন ব্যবহার করে যাচ্ছ, সেটা হতে পারে রিক্সা, হতে পারে সিএনজি, হতে পারে প্রাইভেট কার, হতে পারে স্কুল বাস, সবকিছুই প্রযুক্তি, তাই না? এবার আমরা একটু আমাদের যে অবসর সময় আমরা যা করি, যেমন খেলাধুলা করতে পছন্দ করি, গান শুনতে পছন্দ করি, কেউ কেউ গেমস খেলতে পছন্দ করি, আবার কেউ কেউ ছবি আঁকতে পছন্দ করি, তাই না? তো আমরা একটু চিন্তা করে দেখি, দেখো ছবি আঁকতে গেলে আমার কি লাগছে? পেন্সিল লাগছে বা কলম লাগছে, কালার পেন্সিল লাগছে, কাগজ লাগছে। এগুলো কি প্রযুক্তি ছাড়া সম্ভব? কাগজ তো কোথাও থেকে ধরো গাছে ফল ধরছে বা পুকুরে মাছ হচ্ছে, তা কিন্তু না, তাই না? গাছটা আমরা কি করছি, কাঠটাকে প্রসেস করে কিন্তু আমরা এই কাগজটা তৈরি করছি। একইভাবে খেলাধুলার কথা যদি বলি, তুমি ধরো ক্রিকেট খেলতে পছন্দ করো বা ফুটবল খেলতে পছন্দ করো, এই যে বলটা সেটা হোক ছোট ক্রিকেট বল অথবা হোক বড় ফুটবল, কোথা থেকে আসছে? প্রযুক্তি, টেকনোলজি, ইংলিশে বললে টেকনোলজি। তাহলে টেকনোলজি কিন্তু আমাদের লাইফের সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত, তাই না? আচ্ছা, তো এই চ্যাপ্টারটাতে আসলে আমাদের দৈনন্দিন জীবনে আমরা কি প্রযুক্তি ব্যবহার করছি ঘরে বা এই যে খেলাধুলায়, বিনন বিনোদন প্রযুক্তি, চিকিৎসা ক্ষেত্রে প্রযুক্তি, তাছাড়া কৃষিকাজে প্রযুক্তি, এগুলো নিয়ে কিন্তু মোটামুটি সাজানো হয়েছে। আমি রিডিং পড়ে সময় নষ্ট করব না, তারপরে যদি কারো রিডিং পড়ার প্রয়োজন মনে হয় যে বুঝিয়ে দিতে হবে, তাহলে আমাকে টেক্সট করবে, আমি অনুশীলনীতেই চলে যাব। তাহলে অনুশীলনীতে আমাদের কি আছে? শূন্যস্থান পূরণ, সঠিক উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন, মিলকরণ এবং কিছু শব্দ দিয়ে বাক্য গঠন করতে বলেছে। আচ্ছা, আমি আমার নোটে চলে যাচ্ছি। আজকে আমি চেষ্টা করেছি যে ব্রড কোয়েশ্চেনগুলো বা শর্ট কোয়েশ্চেনও একটা দুটো আছে যে আমরা কিভাবে কিভাবে লিখতে পারি সেটা তোমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া। আচ্ছা, প্রথমেই দেখো শূন্যস্থান পূরণ। প্রযুক্তি আমাদের জীবনকে আরো উন্নত ও আরামদায়ক করছে, ঠিকই তো, তাই না? আরামদায়কই তো করছে। যেমন ধরো রাতে আমার গরম লাগছে, আমি ফ্যান ছেড়ে দিয়ে ঘুমাচ্ছি, এই ফ্যান ছাড়ার জন্য কিন্তু আমি বাতাসটা পাচ্ছি, আরামটা পাচ্ছি এবং আমার জীবনটা কিন্তু একটু উন্নত হলো। তাহলে প্রযুক্তি কি করছে? আমাদের জীবনকে আরো উন্নত ও আরামদায়ক করছে। আচ্ছা, ক্রিকেট ব্যাট একটি প্রযুক্তি যা খেলাধুলায় ব্যবহৃত হয়। আচ্ছা, চিকিৎসা প্রযুক্তির উন্নয়নের ফলে ডাক্তার সহজে রোগ নির্ণয় করতে পারছেন। আহ এটা আছে, এটা পরে যে প্রশ্ন আছে সেখানে বুঝিয়ে বলবো। সঠিক উত্তর। নিচের কোনটি কৃষি প্রযুক্তি? কি কি বলেছে দেখো, সেচ পাম্প, বেহালা, ক্রিকেট ব্যাট, নাগরদোলা। আচ্ছা, এর মধ্যে বেহালা হলো তোমার গান বাজনা বা বিনোদনের জন্য যে ব্যবহার হয় সেই প্রযুক্তির একটা অংশ। আর ক্রিকেট ব্যাট হলো খেলাধুলার প্রযুক্তির অংশ, নাগরদোলা ও বিনোদনের অংশ। তাহলে এটার অ্যান্সার কি হবে? সেচ পাম্প। নিচের কোনটি সাধারণ চিকিৎসা প্রযুক্তি? আচ্ছা, সাধারণ চিকিৎসা প্রযুক্তির মধ্যে দেখো এক্স রে, ইলেকট্রোকার্ডিওগ্রাম, আল্ট্রাসোনোগ্রাফি। আচ্ছা, এটা একটু বইয়ের ভেতরে দেখিয়ে দিই, একটু বুঝিয়ে দিই। হ্যাঁ, একবার বুঝলে দেখবে যে মাথায় ভালো মতো সেট হয়ে গেছে, না হলে তোমার পরীক্ষার হলে গেলে মনে হবে কি সবই তো চিকিৎসা কাজে ব্যবহার করা হয়, তাহলে কোনটা হবে? দেখো এখানে কি কি বলেছে, সাধারণ চিকিৎসা যন্ত্রপাতির মধ্যে রয়েছে থার্মোমিটার, স্টেথোস্কোপ, রক্তচাপ মাপার যন্ত্র।
আচ্ছা, তাহলে এগুলোই হলো সাধারণ। তো সাধারণের মধ্যে তাহলে আমাদের কোনটা হচ্ছে? সাধারণের মধ্যে হচ্ছে হলো থার্মোমিটার। আর এক্স রে যন্ত্র, ইলেকট্রোকার্ডিওগ্রাম, আলট্রাসোনোগ্রাফি এগুলো কিন্তু অ্যাডভান্স চিকিৎসার একটা পদ্ধতি। হ্যাঁ, আচ্ছা, সংক্ষিপ্ত প্রশ্ন, খেলাধুলায় ব্যবহৃত হয় এমন পাঁচটি সামগ্রীর নাম লেখো যেগুলাতে প্রযুক্তি ব্যবহৃত হয়। উত্তর, খেলাধুলায় অনেক ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়। আচ্ছা, প্রত্যেকটা অন্তস্থ বা রয় নিচে দেখবা যে ডট যেটা আছে এটা একটু সরে গেছে, এটা আসলে তোমার সফটওয়্যারের জন্য এমন হয়েছে। ওকে, খেলাধুলায় অনেক ধরনের প্রযুক্তি ব্যবহৃত হয়। নিচে প্রযুক্তিগুলোর ব্যবহার, প্রযুক্তি ব্যবহৃত পাঁচটি ক্রীড়া সামগ্রীর নাম দেওয়া হলো। কি কি আছে? Football, tennis racket, cricket bat ও বল, ক্রীড়া পোশাক এবং জুতা। আচ্ছা, বিনোদনের জন্য কি ধরনের প্রযুক্তি ব্যবহৃত হয়? আচ্ছা, এটাকে আচ্ছা এটাকে তোমাদের বইতে পুরো একটা প্যারা আকারে লিখেছে। আমি পয়েন্ট আকারে এই জন্য লিখেছি যে পয়েন্ট আকারে লিখলে সাধারণত প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমাদের মনে রাখা খুব সহজ হয়। তোমরা চাইলে ওভাবে প্যারাগ্রাফের মতো করেও লিখতে পারো, আবার চাইলে এভাবে কিন্তু পয়েন্ট আকারেও লিখতে পারো। আচ্ছা, আমাদের দৈনন্দিন জীবনে বিনোদনের কাজে বিভিন্ন প্রযুক্তি ব্যবহার হয়, যেমন কম্পিউটার প্রযুক্তি। কম্পিউটারের সাহায্যে বিভিন্ন ধরনের খেলা, সিনেমা বা নাটক দেখা এবং গান শোনা যায়। প্রযুক্তি নির্ভর বাদ্যযন্ত্র কি কি আছে? তবলা, হারমোনিয়াম, গিটার, বেহালা, piano, drums, C D player, D V D player ও মিউজিক সিস্টেম ইত্যাদি ব্যবহার করে গান ও ভিডিও চালানো যায়। বিনোদন পার্কের রাইড কি আছে? প্রযুক্তি দ্বারা পরিচালিত নাগরদোলা, রোলার কোস্টার ইত্যাদি রাইড মানুষকে আনন্দ দেয়। শিশুদের খেলনা ও আঁকার সামগ্রী। আধুনিক অনেক খেলনায় ব্যাটারি, সেন্সর ও ইলেকট্রনিক অংশ ব্যবহার হয় যা বিনোদন ও শিক্ষার কাজ করে। কিছু আঁকার উপকরণেও প্রযুক্তি ব্যবহার করা হয়। তিন নম্বর প্রশ্ন, চিকিৎসা প্রযুক্তির সুবিধা কি কি? যেটা একটু আগে বলেছি যে পরে বুঝিয়ে দিব। দেখো, চিকিৎসা প্রযুক্তি একটু চোখ বন্ধ করে অ্যানশিয়েন্ট যুগে বা পুরনো যুগে, প্রত্নতাত্ত্বিক যুগে ফিরে যাও। যখন আমাদের কোনো চিকিৎসা প্রযুক্তিতে যখন কোনো মেশিনস ছিল না, হ্যাঁ, কোনো রকম ডিভাইস ছিল না বা কোনো রকম টেস্টের সুযোগ ছিল না, তখন কিন্তু মানুষ কি করতো, গাছের ছড় বাকল এগুলো দিয়ে ঔষধ তৈরি করতো বা বিভিন্ন রকম ঔষধি গাছ থেকে ঔষধি গাছের রস খেয়ে ওষুধ তৈরি করতো। তো তাতে কি হতো, তাতে কিন্তু রোগ নির্ণয় করার আসলে তেমন কোনো উপকরণ কিন্তু ছিল না, তাই না? তাতে রোগ নির্ণয়টা কিন্তু হতো না সহজে, এবং মানুষ কিন্তু অনেকটা আন্দাজ করেই, উপসর্গ দেখে আন্দাজ করেই চিকিৎসা দিত। এখন আমরা জানবো যে প্রযুক্তি আসাতে কি কি সুবিধা হলো। দেখো প্রথম পয়েন্ট কি, চিকিৎসকরা সহজেই রোগ নির্ণয় করতে পারেন ও ভালোভাবে চিকিৎসা করতে পারেন। খুব সহজভাবে চিন্তা করো, ধরো তোমার জ্বর এসেছে, তুমি ল্যাবে যাবা, টেস্ট দেবা, তুমি দেখতে চাচ্ছ তোমার ডেঙ্গু কিনা, তুমি একটা টেস্ট দিবা এবং একদিনের মাথায় তুমি জানতে জানতে পারবা যে তোমার শরীরে ডেঙ্গু, মানে তুমি কি ডেঙ্গু আক্রান্ত কিনা, তাই না? তাহলে কি সহজেই কিন্তু রোগ নির্ণয় করা যেতে পারছে, এবং যেহেতু রোগ নির্ণয়টা সহজে করা যাচ্ছে তাহলে ভালোভাবে চিকিৎসাও করা যাচ্ছে। যেমন ধরো তোমার ডেঙ্গু হলে একরকম চিকিৎসা হবে, টাইফয়েড হলে আরেক রকম চিকিৎসা হবে, জ্বর তো বিভিন্ন রকমেরই হয়ে থাকে বা বিভিন্ন অসুখের চিকিৎসা কিন্তু বিভিন্ন রকম হবে। তো আমি যত তাড়াতাড়ি নির্ণয় করতে পারবো তত তাড়াতাড়ি কিন্তু ভালোভাবে চিকিৎসা দিতে পারবো। আচ্ছা, সেকেন্ড পয়েন্ট কি, Thermometer, stethoscope, blood pressure machine বা মিটার ইত্যাদি সাধারণ যন্ত্র নিয়মিত চেক আপে সাহায্য করে। আচ্ছা, এই যে আমরা থার্মোমিটার দিয়ে রোগীর তাপমাত্রা দেখতে পাচ্ছি বা কারো তাপমাত্রা দেখতে পাচ্ছি, স্টেথোস্কোপ দিয়ে কি করতে পারছি, স্টেথোস্কোপ দিয়ে আমরা তার বুকের কি কন্ডিশন, বুকে কোনো রকম কাশি থাকলে কি কন্ডিশন সেটা দেখতে পাচ্ছি, পাশাপাশি ব্লাড প্রেশার ও মেজার করতে পারছি। এটা কিন্তু আমাদেরকে একটা লোক কতটুকু সুস্থ আছে বা কোনো রকম কোনো হেলথ কনসার্ন আছে কিনা সেটা আমাদেরকে জানতে সাহায্য করছে। তিন নম্বর পয়েন্ট কি, X ray, E C G, ultrasound, C T scan ইত্যাদি উন্নত যন্ত্র দেহের অভ্যন্তরীণ অঙ্গ পরীক্ষা করতে সাহায্য করে। আমি প্রথমটা সেকেন্ড পয়েন্টে যেটা পড়লাম যে এই পয়েন্টটা, এটা কিন্তু সাধারণ যন্ত্র, আর এগুলো উন্নত যন্ত্র, এগুলো দিয়ে আমরা বডির ভেতরে আমাদের কি কন্ডিশন সেটা কিন্তু দেখতে পাচ্ছি, এবং যেহেতু দেখতে পারি সেহেতু কিন্তু আমরা সহজে চিকিৎসাটাও আমাদের জন্য সহজ হয়। রোগ প্রাথমিক পর্যায়ে শনাক্ত করতে সহায়তা করে। হ্যাঁ, যত আর্লি তুমি রোগ শনাক্ত করতে পারবা তত আর্লি তুমি চিকিৎসা নিতে পারবা এবং তত তাড়াতাড়ি কিন্তু তুমি সুস্থ হয়ে যেতে পারবা। আর পাঁচ নম্বর পয়েন্টে কি বলেছে, যে সারা বিশ্বে মানুষের স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওই তো প্রথম চারটা পয়েন্টকে যদি আমি কম্পাইল করি, যে পয়েন্টটা হচ্ছে সেটাই হলো পাঁচ নাম্বার পয়েন্ট, যে যেহেতু আমি তাড়াতাড়ি রোগ নির্ণয় করতে পারছি সেহেতু আমি ভালো রকম চিকিৎসা নেওয়ার সুযোগ আমার আছে, এবং যেহেতু ভালো চিকিৎসা নেওয়ার সুযোগ আছে সেহেতু আমাদের এটা স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
আচ্ছা, এখন হলো কৃষি, কৃষি প্রযুক্তির উন্নয়ন কিভাবে আমাদের সহযোগিতা করে, এটা বর্ণনামূলক প্রশ্ন। এটাকে আমি দুটো ভাগে লিখেছি, দুভাবে লিখেছি, যার যেভাবে সুবিধা হয় সেভাবে লিখবে। তো প্রথমটা কি, কৃষি প্রযুক্তির উন্নয়ন আমাদের যেভাবে সহযোগিতা করে। এক নম্বর পয়েন্ট, কৃষি যন্ত্রপাতি, ট্রাক্টর, নিড়ানি যন্ত্র, রোপণ যন্ত্র, পানি ছিটানোর যন্ত্র, সেচ পাম্প, ফসল কাটার যন্ত্র এবং দুধ দোহন যন্ত্র ব্যবহৃত হচ্ছে। এগুলো যন্ত্রপাতির নাম জানলাম। তাহলে যন্ত্রপাতি কি করছে? এসব যন্ত্রপাতি ব্যবহার করে স্বল্প সময়ে কম লোকের পক্ষে অধিক ফসল উৎপাদন ও প্রক্রিয়াকরণ সম্ভব হয়। ফসল উৎপাদন, রোগ ও কীটপতঙ্গ প্রতিরোধী এবং দ্রুত বর্ধনশীল ফসল উৎপাদনে প্রযুক্তি ব্যবহৃত হয়। উচ্চ ফসল ফলনশীল ধান, গম এবং আলু উদ্ভাবিত হচ্ছে। এসব নতুন জাতের শস্য কৃষককে অল্প পরিশ্রমে অধিক ফসল উৎপাদনে সহায়তা করে। তাহলে ফসল উৎপাদনটাও আমি বুঝে গেলাম। এরপর পয়েন্ট কি, অন্যান্য কৃষি প্রযুক্তি কি কি? বনজ সম্পদ সংগ্রহে কৃষি যান্ত্রিক করাত ব্যবহার করা হয়, ফলে সহজে গাছ কেটে কাঠ সংগ্রহ করা যায়। করাত ছাড়া আমি হাত দিয়ে কি গাছ কাটতে পারবো? পারবো না। বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন নতুন উদ্ভিদ সৃষ্টিতে প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে। উদ্ভিদ প্রজনন প্রযুক্তির মাধ্যমে একই গাছে বিভিন্ন রঙের ফুল উৎপাদন করা সম্ভব। এসব ফুল ঘর সাজানো ও পরিবেশের সৌন্দর্য বৃদ্ধিতে ব্যবহার করা হয়। ওকে, তাহলে এটা গেল একটা ধরন। আর দ্বিতীয় ধরন, আমি শুধুমাত্র এইভাবে এতগুলো এত বড় না করে একটু ছোট করে লিখলাম। দেখো, নাম্বার ওয়ান, উন্নত কৃষি যন্ত্রপাতি ব্যবহার করে দ্রুত ও বেশি ফসল উৎপাদন সম্ভব। ব্র্যাকেটে কিছু যন্ত্রপাতির নাম দিয়ে দিলাম। নাম্বার টু, আধুনিক প্রযুক্তিতে রোগ প্রতিরোধী ও উচ্চ ফলনশীল ফসল উৎপাদন হয়। কম পরিশ্রমে বেশি ফলন পাওয়া যায়। যান্ত্রিক করাতে সহজে কাঠ সংগ্রহ করা যায়। উদ্ভিদ প্রজনন প্রযুক্তিতে বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন নতুন জাতের উদ্ভিদ সৃষ্টি হয়। একই গাছে বিভিন্ন রঙের ফুল উৎপাদন করে পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি করা সম্ভব। তাহলে তোমরা চাইলে প্রথমটা যেটা বইয়ের মতো করে লিখেছি সেভাবেও লিখতে পারো। আবার যদি মনে হয় যে আসলে এত বড় প্রশ্নের উত্তর লেখা সম্ভব না বা লিখতে চাচ্ছ না বা তোমার স্কুলে এটা প্রয়োজনীয়তা নেই, তাহলে তুমি এভাবেও কিন্তু লিখতে পারো। ওকে, এটাও দুভাবে লিখেছি। বাসস্থানে প্রযুক্তি কিভাবে আমাদের জীবনকে সুন্দর করছে। আমরা ঘরে বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করি, যেমন বৈদ্যুতিক বাতি, ইস্ত্রি, পাখা, television, radio, computer, fridge, rice cooker, oven ইত্যাদি।
প্রযুক্তি আমাদের ঘরোয়া জীবনকে অনেক সহজ করে তুলেছে। এগুলো আমাদের সময় বাঁচায়, ফলে আমরা প্রয়োজনীয় কাজের পাশাপাশি পছন্দের কাজও করতে পারি। বাড়ির যন্ত্রপাতি স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ, রিমোট কন্ট্রোল এবং সহজ ব্যবহারযোগ্যতার মাধ্যমে জীবনকে আরামদায়ক করেছে। এগুলো ঘরের কাজকে আরো দক্ষতার সাথে সম্পন্ন করতে সাহায্য করে। ওকে, এখন যদি মনে হয় আমি একটু পয়েন্ট করে লিখতে চাচ্ছি, তাহলে আমরা এভাবে লিখতে পারি। ঘরে বৈদ্যুতিক বাতি, পাখা, fridge, television, computer, rice cooker, oven ইত্যাদি ব্যবহার করা হয়। এসব যন্ত্রপাতি ঘরের কাজ সহজ করে এবং সময় ও শ্রম সাশ্রয় করে। স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ও রিমোট কন্ট্রোল ব্যবস্থায় কাজ আরও আরামদায়ক হয়। ফ্রিজে খাবার দীর্ঘদিন সংগ্রহ সংরক্ষণ করা যায়, ফলে অপচয় কমে। কম্পিউটার ও টেলিভিশনের মাধ্যমে শিক্ষা, বিনোদন ও তথ্য প্রাপ্তি সহজ হয়েছে। প্রযুক্তির সাহায্যে ঘরোয়া জীবন দ্রুত, আরামদায়ক ও সুন্দর হয়েছে। আচ্ছা, আমরা এখন মিলকরণ পড়ব। দেখো, কৃষি প্রযুক্তি, আমাকে এখন খুঁজে বের করতে হবে যে কৃষি প্রযুক্তির সাথে কোন শব্দটা যায়। এটা যায় ট্রাক্টর। ট্রাক্টর আবিষ্কারের মাধ্যমে, এটা একটা কৃষি প্রযুক্তি, ট্রাক্টর একটা কৃষি প্রযুক্তি এবং এটা আবিষ্কারের মাধ্যমে আমাদের কিন্তু দ্রুত ফলন আমরা পেয়ে থাকি। চিকিৎসা প্রযুক্তি কোনটা যায়? স্টেথোস্কোপ। খেলাধুলা প্রযুক্তি ফুটবল। রান্নাঘরের প্রযুক্তি গ্যাসের চুলা। বিনোদন প্রযুক্তি ভিডিও গেম। আচ্ছা, তোমাদের এরপরে যেটা আছে চারটা শব্দ দিয়ে দিয়েছে, আহ বইতে দেখিয়ে দেই, ছয় নাম্বারে উম একটু। আচ্ছা, নিচের শব্দগুলো ব্যবহার করে আধুনিক কৃষি প্রযুক্তি সম্পর্কে তিনটি বাক্য লেখো। চারটে শব্দ দিয়েছে, কি কি? রোগ প্রতিরোধী, উন্নত প্রযুক্তি, উচ্চ ফলনশীল শস্য। তাহলে কি হতে পারে? উন্নত প্রযুক্তি ব্যবহারের ফলে কৃষকরা এখন উচ্চ ফলনশীল শস্য উৎপাদন করতে পারছেন। আধুনিক কৃষি গবেষণার মাধ্যমে রোগ প্রতিরোধী শস্যের নতুন জাত আবিষ্কার করা হয়েছে। রোগ প্রতিরোধী ও উচ্চ ফলনশীল শস্য উৎপাদনে উন্নত প্রযুক্তি কৃষকদের জীবন মান উন্নত করেছে। আচ্ছা, আশা করি এই চ্যাপ্টার পুরোটা কভার করেছে। আহ একটু দেখে দেই। হুম, হয়ে গেছে। আচ্ছা, বাচ্চারা এবং বাচ্চাদের বাবা মারা, আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে এবং যদি মনে হয় যে এটা আসলেই আপনার বাচ্চার জন্য উপকারী হচ্ছে, তাহলে আমাকে যদি একটু ইন্সপায়ার করার জন্য একটু কমেন্ট বক্সে জানান, অথবা একটু যদি লাইক করেন, সাবস্ক্রাইব করেন, তাতে কিন্তু আমি আসলে উৎসাহ পাই। তো এখানেই শেষ করছি আজকের মতো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার উপস্থিত হব। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।